What a view, what a view, জোস একটা ভিউ, অসাধারণ না? জাস্ট অসাধারণ। চারপাশটা দেখতে পাচ্ছেন, অসাধারণ। আহা হা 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 হা। জুমের ফল, এটা হচ্ছে জুম চাষের মারমা। ভাইয়ারা আমাদেরকে দেখে এই জিনিসটা দিছে খাওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। এই জন্য উঁচু নিচু অনেক পাহাড়। আমরা অলরেডি একটা বিশাল বড় একটা পাহাড় ট্রেকিং করেছি, দেখতে পাচ্ছেন এই পাহাড়টা অনেক উপরে। আমরা এখানে হেঁটে হেঁটে আজকে আমাদের টার্গেট হচ্ছে সোনাইছড়ি ঘুরবো হেঁটে হেঁটে। আমরা পাহাড় ট্রেকিং করতে পেরেছি। এটা একটি পাহাড়ি এলাকা এবং উপজাতি সমৃদ্ধ এলাকা, দেখতে পাচ্ছেন অনেক মানুষ। ভালো আছেন?
ভালো আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সঙ্গাখানা, পুলিন বড়ুয়া।
নাম কি আপনার? পুলিন বড়ুয়া।
অনেকে শ্বাস করতেছি।
ও, চাষ করেন? কি চাষ করেন?
কিসের দানের শ্বাস?
ধান চাষ করেন। আর এগুলা কি?
এটা হলো কচুরলতি, এটা বিক্রি করবো, কিছু পকেট খরচ লাগবে তো।
আহা হা, আচ্ছা ঠিক আছে, বিক্রি করবেন না? Good, thank you. আমরা এখানে যে পাহাড়ের চিপা চাপায় কিছু ধান ক্ষেত আছে, ওই জায়গায় তারা ধানই চাষ, জমি চাষ করে। এই পাহাড়টা সুন্দর না? এই পাহাড়ের নাম কি জানেন?
হ্যাঁ,
ভগবান পাহাড়, তাই না? এই পাহাড়টার নাম হচ্ছে ভগবান পাহাড়, দেখছেন? হ্যাঁ, আমরা এই মুহূর্তে রয়েছি ভগবান পাহাড়। আর আমরা যে পাহাড় ট্রেকিং করব আজকে হেঁটে হেঁটে, আমার সাথে যারা যারা রয়েছে, আমি রয়েছি আপনাদের বারোই হলিডের অন্যতম সঙ্গী রঞ্জন, প্রতাপ রঞ্জন, আর আমার সাথে রয়েছে নতুন মেম্বার আব্দুর রহিম।
স্টোরম্যান আব্দুর রহিম।
আর এই হচ্ছে আমাদের আলামিন। আমাদের আলামিন সামনে সেও ভিডিও বানাচ্ছে। আমরা একটু একটা পাহাড় ক্রস করে এখন আসছি সমতল জায়গায়। এখানে একটা রাস্তা আছে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। আহ খুব সুন্দর বিকাল, আলোক জলময় জলমল একটা বিকাল। আর এই বিকালে আমরা বের হয়েছি। আর আজকে চেষ্টা করব আমরা হাঁটার, মিনিমাম আমরা আর দশ কিলোমিটার পাহাড় ট্রেকিং করব, উঁচু নিচু অনেক পাহাড়। সেই সম্পূর্ণ ভিডিও একটু একটু করে রেকর্ড করার চেষ্টা করব আর শেষে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে
প্রিয় বাড়ির সাথীগণ, আপনারা কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আপনারা টাইটেল দেখে বুঝে ফেলেছেন যে আজকে আমরা পায়ে হেঁটে পাহাড় ভ্রমণ করব। আর সাথে রয়েছে আমার প্রিয় কলিগ বৃন্দ, সবাইকে নিয়ে আজকে আমরা সোনাইছড়ি থেকে নাইক্ষ্যণছড়ি প্রায় আট থেকে দশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে পাহাড় ভ্রমণ করব। এবং এই রাস্তা ভ্রমণ করতে গিয়ে আমাদের অনেক উঁচুতে উঠতে হবে, সেটা হচ্ছে চারশো থেকে পাঁচশো, ছয়শো, সাতশো মিটার পর্যন্ত উঁচুতে আমাদের উঠতে হবে। আর এই উঁচু নিচু রাস্তার মধ্যে অনেক ধরনের পাহাড় পাবো আমরা, সেই পাহাড়গুলো আমরা ট্রেকিং করব পায়ে হেঁটে। এই রাস্তা দিয়ে আমি এর আগে মোটরসাইকেলে ভ্রমণ করেছি, কিন্তু মোটরসাইকেলে ভ্রমণ করলে সাধারণত মানে একদম ধীরস্থিরভাবে সব কিছু দেখা যায় না। তাই আমরা আজকে সিদ্ধান্ত নিচ্ছি আজকে আমরা দশ কিলোমিটার জায়গা হাঁটবো এবং সেটা পাহাড়ের উঁচু নিচু পাহাড় বেয়ে আমরা যাব।
আহ, এবার হাঁটতে হাঁটতে অনেক জায়গায় আসছি। এবার আমরা এই পাহাড়ে একটা তেঁতুল গাছ রয়েছে, যান তেঁতুল গাছে তেঁতুল পারতেছি। ধরে ধরে
এ বান্দর দিল আছে কতগুলা।
দেখে
ভাই, এই যে আমার কিন্তু
আমরা হেঁটে হেঁটে অনেকটা পথ চলে এসেছি, প্রায় দুই তিন কিলোমিটার জায়গা আমরা হেঁটে ফেলেছি এবং এর পিছনে আমরা অনেকগুলো পাহাড় ফেলে এসেছি উঁচু নিচু। আর রাস্তার পাশে আমরা একটা তেঁতুল গাছ পেলাম, পাহাড়ি তেঁতুল গাছ। সেখান থেকে সবাই মিলে আমরা তেঁতুল পারলাম, খুব আনন্দ করলাম। আর এখন আবারও আমরা একটা উঁচু পাহাড়ের দিকে উঠতেছি। আপনাদের বলে রাখি, পায়ে হেঁটে পাহাড় ভ্রমণ এই শিরোনামে আমি আরেকটি ভিডিও মানে আপলোড করেছিলাম কিছুদিন আগে, সেটি ছিল পার্ট টু, অর্থাৎ মাঝখানে আমি ভিডিওটা আপলোড করেছিলাম। এবার আমি যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রথম থেকে শুরু করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন অসাধারণ চারপাশটা এত সুন্দর ভিউ, আপনি যদি না আসেন এই জায়গাতে তা আপনি সেই আসলে ভিডিওতে বোঝানো যাবে না এর সৌন্দর্যটা আসলে কেমন। তাই আপনারা যদি পাহাড় প্রেমী হন এবং পাহাড়ে যদি পায়ে হেঁটে সুন্দরভাবে ভ্রমণ করতে চান তাহলে আপনি চলে আসতে পারেন নাইক্ষ্যণছড়ি টু সোনাইছড়ি অথবা সোনাইছড়ি টু নাইক্ষ্যণছড়ি। এই দশ কিলোমিটার জায়গা, রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু পাহাড়ের উঁচু নিচু এই রাস্তাটি। আপনি পাহাড়ে একবার উঠেন আবার নামবেন, আবার উঠবেন আবার নামবেন, এত সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জোস।
আজকে রাতে ঘুম হবে, সে ঘুম হবে।
কয় কিলোমিটার? দশ কিলোমিটার হাঁটতে হবে না?
হ্যাঁ, আসতে দশ কিলো, যাইতে দশ কিলো, বিশ কিলো।
ও মাই গড, আচ্ছা আইবার সময় আসতে পারবো কিনা ঠিক নাই। এই আলামিন ভাই, আমরা আরেকটি পাহাড় ট্রেকিং করতেছি, এটা অনেক উঁচু। শুধু আগে দুই তিনশো ফিট পাহাড় ক্রস করছি, আরো এর চেয়ে আরো উপরে উঠতেছি। হ্যাঁ ভাই পারবেন?
ইনশাল্লাহ পারবো।
হ্যাঁ, ওই দেখতে পাচ্ছেন নিচে অনেক সুন্দর পাহাড়, আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাহাড়। আর এত উঁচুতে আমরা উঠতেছি, আমাদের খুব কষ্ট হচ্ছে, কষ্ট হলেও ভালো লাগতেছে। ও মাই গড, টায়ার্ড। ও
আপনি যদি ভ্রমণ পিপাসু মানুষ হন আর সারা বাংলাদেশ চষে বেড়াতে চান, আর এর মাঝে যদি পাহাড় থাকে আপনার ফার্স্ট প্রায়োরিটি, তাহলে আমি বলবো আপনারা একটা নির্দিষ্ট এইজের ভিতর, বিশেষ করে পঁচিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে পাহাড় ভ্রমণ করতে আসবেন। কেননা কারণ এই এইজের ভিতরে যদি আপনি পাহাড় ভ্রমণ করতে আসেন, তাহলে সেই পাহাড়ে পায়ে হেঁটে আপনি পাহাড়টাকে ভ্রমণ করতে পারবেন এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কারণ উঁচু নিচু পাহাড় ভ্রমণ করতে হলে আপনাকে অবশ্যই একটা স্টেমিনার থাকতে হবে, এইজের একটা শক্তি থাকতে হবে। আর আপনার একটা সময় টাকা হবে, কিন্তু হয়তো আপনাকে পাহাড়ে হেঁটে বেড়ানোর যে স্বাদ সেটা উপভোগ করতে পারবেন না। এজন্য আমি বলছি, ভ্রমণ পিপাসু পাহাড় প্রেমীরা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পাহাড়ে চলে আসতে পারেন এবং পায়ে হেঁটে পাহাড়ের স্বাদ উপভোগ করার চেষ্টা করবেন। প্রিয় বারোই সাথীগণ, আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি আর আবারও একটা ডাউন ট্রেকিং করছি। আপনাদের বলে রাখি, যারা আমার এই পায়ে হেঁটে পাহাড় ভ্রমণের দ্বিতীয় পর্বটি দেখেন নাই, তারা চাইলে দেখে নিয়ে আসতে পারেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আর এটি হচ্ছে প্রথম পর্ব, একটু এলোমেলো হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নাই, আমি আগে দ্বিতীয় পর্বটি আপলোড করে দিয়েছিলাম। যাই হোক, ওই যে দেখা যাচ্ছে একটা সুউচ্চ চূড়া, আমরা আজকে সেই জায়গাতে যাব। আর সেটা হচ্ছে সোনাইছড়ির সর্বোচ্চ চূড়া। অসাধারণ একটি জায়গা। এখানে আশেপাশে অনেক জুম চাষ হয়। এই আশেপাশের পাহাড়গুলোতে প্রচুর পরিমাণে কলা চাষ হয়, কলা কলা বাগান রয়েছে এবং বিভিন্ন ধরনের পাহাড়ি ফসল উৎপাদন হয়, সেগুলো আমরা দেখাবো। আর অসাধারণ এক কথায়। আর পায়ে হেঁটে পাহাড় ভ্রমণ করতে চান তাহলে এই জায়গাটি খুবই উৎকৃষ্ট একটা জায়গা। অনেক লং একটা ডিস্টেন্স আপনি পায়ে হেঁটে পাহাড় ভ্রমণ করতে পারবেন। আর সোনাইছড়ির সর্বোচ্চ চূড়ায় অসাধারণ একটা ভিউ আছে, সেখানে আপনারা গিয়ে এই ভিউটা উপভোগ করতে পারেন। আমাদের সামনে যে পাহাড়টি রয়েছে সেটা হচ্ছে সোনাইছড়ির সানসেট পয়েন্ট, অর্থাৎ সেখানে বিজিবির কিছু ক্যান্টিন রয়েছে, সেখানে অনেক ধরনের খাবার পাওয়া যায় এবং সূর্যাস্ত উপভোগ করতে পারবেন, অসাধারণ। এবং চারপাশে এত সুন্দর সুন্দর পাহাড় দেখতে পারবেন, মানে উঁচু নিচু অনেকগুলো পাহাড় সেই জায়গা থেকে দেখতে পারবেন। অসাধারণ একটি জায়গা। একদিকে যেমন আপনি সূর্যাস্ত উপভোগ করতে পারবেন, অন্যদিকে মায়ানমারের অসাধারণ কিছু পাহাড়ও দেখতে পারবেন।
what a view, what a view, জোস একটা ভিউ। প্রিয় বাড়ি বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এত সুন্দর জায়গা। আপনি মনে হয় না, আপনার কি মনে হয় যে আমরা বাংলাদেশে আছি? দেখতেই পাচ্ছেন, হ্যাঁ এটা কিন্তু বাংলাদেশ, কক্সবাজারের পাশে বান্দরবন, নাইক্ষ্যণছড়ি উপজেলা, সোনাইছড়ি। এত সুন্দর ভিউ, আপনারা দেখলে অবাক হবেন। অসাধারণ না? জাস্ট অসাধারণ, দারুণ। চারপাশটা দেখতে পাচ্ছেন, অসাধারণ। আহা হা দারুণ না? ইয়ে, আমি এখন সোনাইছড়ি।